নমস্কার সুপ্রিয় সুধী, আজকে আমরা শিখব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকটি। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। তা তস শ্বেতৈর। উক্ত শ্লোকটি অন্যান্য শ্লোকের তুলনায় একটু কঠিন, তো আমি বলবো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আবার বলছি, তা তস শ্বেতৈর, শ্বে বফলার উচ্চারণ বহাল রাখতে হবে। তা তস শ্বেতৈর হয়ৈর যুক্তে আট। আবার বলছি, তা তস শ্বে, তা তস শ্বেতৈর হয়ৈর যুক্তে। পরের অংশে আছি, মাহাতি স্যন্দনে স্থিত আট আট ষোলো। উক্ত শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত, এজন্য আমরা অনুষ্টুপ ছন্দের গঠন অনুসারে আট অক্ষর পরে থেমে পাঠ করার চেষ্টা করছি। চলুন পরের অংশে যাচ্ছি। মাধবঃ পাণ্ডবশ্চৈব, মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যৌ দীর্ঘস্বর শঙ্কৌ দিব্যৌ শঙ্কৌ প্রধৎমতুঃ। আট। দিব্যৌ শঙ্কৌ প্রধৎমতুঃ। বিসর্গ পরে থাকলে বিসর্গের জন্য আমরা উচ্চারণ করব। চলুন উক্ত শ্লোকটি সুর দিয়ে পাঠ করার চেষ্টা করি। তথা শ্বেতৈর্হয়ৈর্যুক্তে মহতি স্যন্ধনে স্থিতো মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যো শঙ্কৌ প্রধৎমতুঃ। সুপ্রিয় সুধী, উক্ত শ্লোকটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং এই শ্লোকটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় গীতা লিখে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, জয় সনাতন।